আগামীতে কি হবে
না, আগামীতে দেখুন যেটা হবে সেটা মোটামুটি আগামী 2-3 মাসের মধ্যে আমার মনে হয় না বড়সড় কিছু দুর্ঘটনা ঘটতে চলেছে। এবং যে জায়গায় এই সময়টা একটা প্রিপারেশন থাকবে, এবং এই প্রিপারেশনটা আমার মনে হয় যে যুদ্ধের আলটিমেটলি, হ্যাঁ সেটা থাকবে, কিন্তু কোনো কারণে পাবলিকের মধ্যে এই জিনিসগুলো আসবে বলে আমার মনে হয় না।
সেটা থাকবে।
যেটা হ্যাঁ
আপনাকে জানিয়ে দিই, আমি একেবারে আন্দারের খবর আপনাকে বলছি, আপনি মারাত্মক কথা বলেছেন, এগুলো এখনো ডিসক্লোজ হয়নি, আমাদের চ্যানেলেও আমি বলতে চাই না, কিন্তু কথা একটা চলছে।
একদম কথা চলছে, হ্যাঁ, এবং
মারাত্মক কথা বললেন, কিন্তু আজকের দিনটাকে আমার সকলকেই বলে রাখি, 4 জুন বুধবার 2025, জেনে নিন, দেবাচার্যজি বলেছেন আগামী 2-3 মাস বাদে, 3-4 মাস, তার মানে হচ্ছে গিয়ে August September.
3-4 মাস, August September October, হ্যাঁ
অসাধারণ বলেছেন, অসাধারণ। আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি নিচে নেমে।
হ্যাঁ, এবং সেই জায়গা থেকে আমার মনে হয় যে ভয়াবহ একটা পরিস্থিতি তৈরি হবে। এবং দেখুন কোভিড টোভিড নিয়ে মানুষ এখন এত বেশি ঘামাচ্ছে না, মাথা ঘামাচ্ছে না, বা কোনো রকম আলাদা কোনো রিয়াকশান এটা নেই।
না না, ও বলার
কিন্তু যুদ্ধ রিলেটেড ব্যাপারটা যদি বলি, আমরা ভাববো যে ইন্ডিয়া পাকিস্তান থেমে গেছে, এরকমটা নয়, কেউ থামেনি।
সেটা থিতিয়ে যায়নি বলছেন,
এটা আজকের ডেটে চুক্তি বলুন, যুক্তি বলুন, বা আমাদের শ্রদ্ধেয় এস জয়শঙ্করজির বুদ্ধি বলুন, তো প্রতিটা জায়গাতে কোথাও না কোথাও একটা
একটা ফাঁক রয়ে গেছে।
গুরুত্ব বা একটা রেখাপাত তো অবশ্যই আছে। আমরাও জানি যে আমরা সাধারণ মানুষ কখনো যুদ্ধ চাই না, হ্যাঁ, কারণ তার পরিণামটা যথেষ্ট ভয়াবহ। কিন্তু আলটিমেটলি ওয়ার্ল্ড ওয়াইড যেটা হওয়া উচিত, কারণ শনি মিনে বসে রয়েছে, তো ধ্বংসাত্মক, আমি বারবার করে বলি। তো সেই জায়গাটা থেকে যদি আপনি দেখেন, তো আমার মনে হয় এর অ্যাকশান রিয়াকশান যাই আসুক না কেন, কোথাও না কোথাও ফার্স্ট স্টার্টিং হবে পশ্চিমবঙ্গ কান্ট্রি থেকে।
এত এত কনফিডেন্টলি বলেন কি করে? মানে একটা ওয়ার্ল্ড ওয়াইড ব্যাপার, একটা ইন্টারন্যাশনাল ব্যাপার, আমি ধাম ধাম এর আগেও দেবাশিসের সঙ্গে প্রোগ্রামে বলেছেন, আমি এক্সট্রাক্টটা নিতে পেরেছি।
হ্যাঁ
আজকে আমার প্রোগ্রামে বলেছি, আমি জানি না যে যখন ঘটনাটি ঘটবে আমি থাকবো কিনা, তবে এই ইন্টারন্যাশনাল, আপনি ইন্টারন্যাশনাল মেটেরিয়াল বলছেন, মানে একটা মানে বিশ্বব্যাপী যে একটা কনস্পিরেসি,
হ্যাঁ, তা আমি আপনাকে ডেটও আমি আপনাকে ডেট দিয়েও বলে দিতে পারি যে হ্যাঁ
আপনি একদম মানে পারফেক্ট বলেছেন, মানে অগাস্ট সেপ্টেম্বর।
হ্যাঁ, তো সেই জায়গাটা থেকে একটা ভয়াবহ পরিস্থিতি তৈরি হতে পারে। এবং সেই জায়গা অনুযায়ী আমার যেটা মনে হয় যে সবথেকে বড় জিনিস যেটা পশ্চিমবঙ্গ কান্ট্রিগুলো থেকে প্রথম যুদ্ধের বাতাবরণ বা পতাকা ওড়ার একটা দিক থাকবে। আমরা যেটা করছি সেগুলো তো হয়তো গৃহযুদ্ধ, ছোটো ছোটো গৃহযুদ্ধ হয়তো হচ্ছে, আলটিমেটলি প্রাণ হয়তো গেছে, বাস্তব সেক্ষেত্রে এর থেকে দুঃখের কিছু হতে পারে না। কিন্তু তা সত্ত্বেও হয়তো বদলা বা ক্রিয়া বা প্রতিক্রিয়া বলবো এগুলোকে, কিন্তু তা সত্ত্বেও যেটা হচ্ছে যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গ কান্ট্রিগুলোর অবস্থা কিন্তু কোথাও না কোথাও একটা বড় ধস নেমে গেছে, এবং যাকে আমরা এই মুহূর্তে সবথেকে শক্তিশালী কান্ট্রিগুলোর মধ্যে একটা রাখতাম, এই মুহূর্তে আমি যদি খোঁজ খবর নিয়ে রাখি বা যারা বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি, তারা রিসেন্টলি $7 বিলিয়ন ক্ষতি হজম করছে এই মুহূর্তে দাঁড়িয়ে।
হুম হুম হুম
কান্ট্রিটার নাম রাশিয়া,
হ্যাঁ হ্যাঁ,
কেমন? তো যাই, হ্যাঁ, এবং রাশিয়া, এবং এই হজম করাটা কিন্তু ভালো দিকে যাবে না, কারণ আমার মনে হয় এরও একটা দিক থাকবে।
সেই তো পশ্চিমেই গেল।
এবং এই যে মানুষকে উত্তেজিত করা বা ভুল পথে নিয়ে যাওয়া, এগুলোকেই তো আলটিমেটলি আমরা ধ্বংসাত্মক বলে মানে বলে থাকি। তো সেইগুলোর কারণ কিন্তু অ্যাকচুয়ালি শনি দেবতা। এবং এখন শনির যে বলয় চলছে তাতে পশ্চিমা কান্ট্রিতে যে ফল পাবে, সমপরিমাণ ফল না হলেও তার থেকে যদি 10% কম হয়, ইন্ডিয়ার উপরে কিন্তু সেটা আছে। তো সেই জায়গাতে ভুল পথে যাওয়া বা যুদ্ধটাকে ভুল পথেই আমরা মনে করি, সাধারণ মানুষ তো আমরা, তার জন্য। তো আবার অনেক সময় মনে হয় যে না, এটাই দরকার ছিল, এটা না হলে পরে হয় না। তো বাস্তব সেই জায়গা থেকে আমার মনে হয় যে আমরা কোথাও না কোথাও আমাদের সাবধানতাটা জরুরি, খুব জরুরি,
আপনি একটা কথা বললেন, যে কথাটা বলতে গেলে দম দরকার, ইকোনমিস্ট হওয়া দরকার, কিন্তু বললেন আমরা যুদ্ধ চাই না, কারণ অর্থনীতির উপর চাপ পড়ে।
একদম বাস্তব।
খুব বাস্তব, মানে এগুলো নিয়ে কেন আলোচনা হয় না, কি করব? মানে আপনি সকালবেলা বলে গেলেন, আমি তো চাই যে সারাদিন ধরে মানুষ এটা ভাবুক। তাহলে আপনি একটা মারাত্মক তো বলেছেন যে যেটা মেয়ের 1 তারিখ থেকে 22 তারিখ, আমি উদাহরণ দিয়ে দিয়েছি 22 তারিখ অবধি কী কী ঘটেছে না, 7 তারিখ থেকে 22 তারিখ, হ্যাঁ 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 হ্যাঁ, আমি 22 তারিখ অবধি আপনাকে বলেছি।
7 তারিখ থেকে 22 তারিখ, 7 তারিখে অ্যাটাক করেছিল ইন্ডিয়া। হ্যাঁ,
এবারে আপনার নেক্সট ভয়ঙ্কর ফোরকাস্ট হচ্ছে কি অগাস্ট সেপ্টেম্বর।
সেপ্টেম্বর।
তো এই যদি আবার হয় তাহলে তো দ্রব্যমূল্য বৃদ্ধি মারাত্মকভাবে বেড়ে যাবে।
ইন্ডিয়াতে ফার্স্ট স্টার্টিং না 3 মাসের মধ্যে এতটা হবে না, কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড আমরা দেখতে পাবো,
না না, তার তো একটা এফেক্ট তো ইন্ডিয়াতে পড়বে। এখানে আপনার কাছে হচ্ছে গিয়ে শেয়ার মার্কেটে ধস নেমেছিল যুদ্ধ হওয়াতে, এই ট্রেডেও আপনি মাস্টারপিস।
অবশ্যই আসবে। একদম একদম
আমি টাকা কিছু সঞ্চয় করতে চাই, মানে যারা দেখছেন তারা তো বয়স্ক মানুষ অনেক আছেন বেশিরভাগ, তাদের টাকাটাকে তারা সঞ্চয় করতে চান, কি করবে?
একদম একদম। না, স্পেশালি আমার মনে হয় সঞ্চয় নয়, এখন যে অবস্থায় আছে সেই অবস্থাটা ঠিক আছে, 2-3 মাসের জন্য টানা হিচড়া করে কোনো লাভ নেই। এবং আমার মনে হয় বয়স্ক মানুষ যারা আছেন তাদের ক্ষেত্রে ব্যাংক বা পোস্ট অফিসটা সিকিওর জায়গা।
না, অনেকে শেয়ারে আছে,
হ্যাঁ, অনেকে আছেন কিন্তু তাদের হয়তো মেন্টালিটি বা তাদের হয়তো সাপোর্টিং হ্যান্ড বাড়িতে আছে, যাদের নেই তাদের ওই রাস্তায় যাওয়ার কোনো প্রয়োজনও নেই।
আছে তো
আর মার্কেটের তো দেখুন, মার্কেট সম্বন্ধে যদি কিছু বলতে, যারা শেয়ার মার্কেট রিলেটেড কাজকর্ম করেন তাদেরকে একটাই কথা বলি, মানুষ হোক বা শেয়ার মার্কেট দুটোকেই উপরেই যেতে হয়। হ্যাঁ, মানে হয়তো সাময়িক কিছুদিনের জন্য নিচে থাকা মানুষেরও আর শেয়ার মার্কেটেরও, তারপর হয়তো ভালো জায়গা, তার জন্য ধৈর্য রাখতে হবে। আলটিমেটলি ইনভেস্টার আর ট্রেডারের মধ্যে আকাশ পাতাল ডিফারেন্স আছে, সেই জায়গাগুলোকে বুঝতে হবে, বুঝে কাজ করুন, তা না হলে পরে আমার মনে হয় লস ছাড়া শেয়ার মার্কেটে কিছু পাওয়ার থাকবে না।
না।